Pentagon America স্বীকার করে নিচ্ছে এখন প্রতিরক্ষা ক্ষেত্রে ভারতের শ্রেষ্ঠত্বের কথা। ইসরায়েল, যে ইসরায়েলের উপর আমরা গত কয়েক দশক ধরে শুধুমাত্র অস্ত্রের জন্য ভরসা করে থাকতাম, অস্ত্র আমদানি করতাম, সেই ইসরায়েল বেঞ্জামিন নেতানিয়াহু স্বীকার করে নিচ্ছেন ভারত অনেক এগিয়ে গেছে। আর আমাদের আরেক বন্ধু রাশিয়া, ভ্লাদিমির পুতিন বলেই দিচ্ছেন ভারত এখন বিশ্বের এক থেকে তিনটে দেশের মধ্যে অন্যতম প্রতিরক্ষা খাতে। এই অপারেশন সিঁদুরের পর, ভারত পাকিস্তান যুদ্ধের পর গত এক মাসে ভারত এতগুলো অস্ত্রের সন্ধান আমাদেরকে দিয়েছে যে আমরাও পরিষ্কার বুঝতে পারছি এর জন্য কোনো প্রতিরক্ষা বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই যে ভারত এগুলোর জন্য বহু বছর ধরে রিসার্চ করেছে বা চুক্তি করেছে, ফলে এই অস্ত্রগুলো এখন ভারতের হাতে এসে পৌঁছেছে। তিনটে অস্ত্রের কথা এই মুহূর্তে আমি আপনাদের বলবো যেগুলো ভারতের হাতে আসার পর পাকিস্তান এবং চীনের ঘুম উড়ে গেছে। প্রবল পরাক্রমশালী চীন, তাদের কি অবস্থা হয়েছে পাকিস্তানের যুদ্ধে আপনারা দেখেছেন। একটাও ড্রোন, একটাও ক্ষেপণাস্ত্র ভারতের মাটিতে এসে পৌঁছায়নি। তুরস্কের ড্রোন ভারতের মাটিতে এসে পৌঁছায়নি। উল্টে চীনের এয়ার ডিফেন্স ভারতের ক্ষেপণাস্ত্রের আক্রমণে একেবারে ধ্বংস হয়ে গেছে। এই মুহূর্তে গত কয়েকদিনে আমরা আরো তিনটে জিনিসের কথা জানতে পারলাম। কি কি জিনিস, ভনিতা না করে একেবারে সরাসরি চলে আসি। প্রথমেই আমরা যেটা জানতে পারলাম যে ডিআরডিওর এটিজিএস, ফুল ফর্ম কি? Advance towed artillery gun system. এটা একটা কামান, যেমন বোফোর্স কামানের কথা আমরা জেনেছিলাম কার্গিল যুদ্ধের সময়। কার্গিল যুদ্ধের সময় যে বোফোর্স কামান অত্যন্ত বড় ভূমিকা নিয়েছিল, সেই বোফোর্স কামানেরই উত্তরাধিকারী হচ্ছে এই এটিজিএস। এই কামানটা আটচল্লিশ কিলোমিটার দূরেও নির্ভুল লক্ষ্যে আঘাত করতে পারে এবং মনে করা হচ্ছে যদি অমৃতসরে এটা বসানো হয় তাহলে লাহোর ধ্বংস করে দেবে। পঞ্চাশ কিলোমিটারের উপর রেঞ্জ এই এটিজিএস এর advance towed artillery gun system. এবং যেটুকু আর একটু জানানো হয়েছে, বোফোর্স কামানের উত্তরসূরি এই এটিজিএস একশো পঞ্চান্ন মিলিমিটার বাহান্ন ক্যালিবারের সমান কামান যৌথ প্রকল্পে তৈরি করেছে ভারত ফোর্জ এবং টাটা অ্যাডভান্স সিস্টেম লিমিটেড। আমি আপনাদের যেটা বলছিলাম যে এই যে ডিআরডিও, টাটা কোম্পানি, সবাইকে কিন্তু মোদী সরকার নামিয়ে দিয়েছে যাতে ডিফেন্সের ক্ষেত্রেও এরা হাত বাড়িয়ে দেয়, যাতে আমাদেরকে আর আমেরিকা, ইসরায়েল, রাশিয়া, ফ্রান্স এদের উপর নির্ভর করতে না হয়।
টাটা কোম্পানি এতদিন ভারতীয় সেনাদের জন্য আপনারা জানেন গাড়ি তৈরি করত, যুদ্ধের গাড়ি, বিএসএফ এর জন্য, সেনার জন্য। এখন তারা আবার এই কামান তৈরি করছে। এ তো সবে শুরু, বাকিগুলো শুনুন। এটিজিএস এর রেঞ্জ যা, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আটচল্লিশ কিলোমিটার দূরেও আঘাত আনতে পারে। অর্থাৎ অমৃতসরের ওই বর্ডারে যদি বসানো হয়, লাহোর শহরে আঘাত আনবে, কারণ অমৃতসর লাহোরের দূরত্ব হচ্ছে পঞ্চাশ কিলোমিটার। ষাট সেকেন্ডে পরপর পাঁচবার এই কামান থেকে গোলা ছোড়া যাবে। এটা ডিআরডিও টেস্ট করলো এবং জানিয়ে দিয়েছে সফল, ভারতীয় সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত হচ্ছে। এটা তৈরি করেছে, এই যে বললাম ডিআরডিও, এবং তৈরি করেছে ভারত ফোর্জ এবং Tata advance system limited. Tata advance system limited টাটাকে নামিয়ে দিয়েছে যুদ্ধের অস্ত্র তৈরি করতে। এখানেই শেষ নয়, এই যে ইসরায়েলের সঙ্গে তৈরি হলো লড়া ক্ষেপণাস্ত্র, যেটা এর আগেও বিভিন্ন যুদ্ধের ময়দানে আমরা দেখেছি। দু হাজার কুড়িতে এই আজারবাইজান আজারবাইজানের সঙ্গে আর্মেনিয়া যুদ্ধ দেখেছি, দারুণ ভূমিকা নিয়েছিল। শত্রুর কোন রকম জিনিস ধ্বংস করতে, সেতু ধ্বংস করতে, এয়ার ডিফেন্স ধ্বংস করতে এই লড়া ক্ষেপণাস্ত্র অত্যন্ত বড় ভূমিকা নিয়েছে। এখন এই ক্ষেপণাস্ত্র ভারতের হাতে এসছে, যেটাতে পাকিস্তান এবং চীনের কাঁপানি শুরু হয়েছে, কাঁপুনি। এটা কারা তৈরি করেছে? এই যে ইসরায়েলি সংস্থা ইসরায়েলি অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ, এরা এই ভারত সরকারের সঙ্গে এই লড়া ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। এবং এটা তৈরি করছে কারা? ইসরায়েলের সঙ্গে ভারত সরকারের হয়ে এটা তৈরি করছে B E L, BEL, Bharat electronics limited. এই যে বলেছিলাম না, এই সমস্ত কোম্পানিগুলোকে কয়েক বছর আগেও, মোদী সরকার আসার আগেও নিষ্ক্রিয় করে রাখা হয়েছিল। এই ডিআরডিও, বেল, এই বিডিএল, ভারত ডায়নামিক্স লিমিটেড, এগুলো নিষ্ক্রিয় ছিল। কেন ছিল সবাই জানেন, এর জন্য কোনো বিশেষজ্ঞ হতে হবে না। কারণ এই আর্মসের চুক্তি, অস্ত্রের দালালিতে সবচেয়ে বেশি টাকা, একটা অস্ত্রের ডিল করতে পারলেই কয়েক হাজার কোটি টাকা আপনার পকেটে ঢুকবে। সেই জন্য কংগ্রেস আমলে শুধু Bharat, America, Israel, France, Russia থেকে অস্ত্র কিনেছে, কিন্তু নিজের দেশে অস্ত্র তৈরি করার কোনো জিনিস চেষ্টাই করেনি। এখন আত্মনির্ভর ভারত, ফলে এই লড়া ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ইসরায়েলের সঙ্গে বেল, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড। এক একটা ইউনিট তৈরি করতে প্রায় দশ থেকে পঞ্চাশ লক্ষ ডলার পড়বে এবং যে কোনো যুদ্ধে এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংসে বা অন্য কোনো ইয়ে ধ্বংসে এই লড়া ক্ষেপণাস্ত্র উল্লেখযোগ্য ভূমিকা নেবে। পাঁচশো সত্তর কেজি বিস্ফোরক বহন করতে পারবে। এই মিসাইলটার ওজন প্রায় ষোলোশো কেজি হয়ে দাঁড়াবে। সুপারসনিক ব্যালিস্টিক মিসাইল লড়া, এর পাল্লা চারশো থেকে চারশো তিরিশ কিলোমিটার, পুরো পাকিস্তান এর আওতার মধ্যে। লড়া ক্ষেপণাস্ত্র ইসরায়েলের সঙ্গে ভারতে ভারত বানাচ্ছে বেল, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড, এটা ইসরায়েলের সঙ্গে একসঙ্গে বানাচ্ছে।
বিডিএল এর কথা বলেছিলাম না, এই ভারত ডায়নামিক্স লিমিটেড, এই বিডিএল এবার নাগ ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ওই ভারতের সঙ্গে, ডিআরডিওর সঙ্গে। অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল এটা নাগ ক্ষেপণাস্ত্র, যেটা ফুল ফর্ম হচ্ছে A T G M, anti tank guided missile. দেশীয় প্রযুক্তিতে D R D O, Defence Research and Development Organisation তৈরি করছে এবং এটাকে তৈরি করতে সাহায্য করছে এই বিডিএল, ভারত ডায়নামিক্স লিমিটেড। ভারতের কোম্পানিগুলোকে যুদ্ধের অস্ত্র তৈরি করতে মোদী সরকার নামিয়ে দিয়েছে। ভারতের যেগুলো বেসরকারি কোম্পানি, টাটা, আম্বানি, আদানি, এই সমস্ত কোম্পানিগুলোকে যুদ্ধের অস্ত্র বা অন্যান্য জিনিস তৈরি করতে নামিয়ে দিয়েছে। এই আদানির এই স্কাই স্ট্রাইকারের কথা আপনারা শুনেছেন, পাকিস্তানের যুদ্ধে এই অপারেশন সিঁদুরে সবচেয়ে বড় ভূমিকা নিয়েছিল। দেশীয় কোম্পানি, দেশীয় সংস্থা প্রত্যেককে মোদী সরকার নামিয়ে দিয়েছে যাতে আগামী দশ বছরের মধ্যে ভারত একটা স্বনির্ভর দেশ হয়ে ওঠে যুদ্ধের অস্ত্রের দিক দিয়ে, এবং আমাদেরকে আর যেন প্রতিরক্ষার বাজেট আমদানির ক্ষেত্রে কম করতে হয়। আমরা আর রাশিয়া, ইসরায়েল, আমেরিকা, ফ্রান্স থেকে জিনিস কিনবো না, যতটা সম্ভব কমানো যাচ্ছে। আকাশ ক্ষেপণাস্ত্র দেখেছেন, আকাশ, এই যে এয়ার ডিফেন্স সিস্টেম কিভাবে এই পাকিস্তানের সঙ্গে যুদ্ধে ভারতকে সহায়তা করেছিল। এস ফোর হান্ড্রেড রাশিয়ার সঙ্গে যেটা হয়েছিল সেটার পর আকাশ চমকে গেছে। আকাশ ব্রহ্মাস্ত্র কেনার জন্য ভারতের পেছনে লাইন পড়ে গেছে। এবার এই নাগ মিসাইল শত্রুর ট্যাঙ্ক গুঁড়িয়ে দিতে একেবারে প্রস্তুত। এটা হচ্ছে লং প্ল্যাটফর্ম ট্রাক যান থেকে এটা ছোড়া যাবে, ওভারহেড টাইপ, এইসব বিভিন্ন আছে। এটা যেটা যুদ্ধের অস্ত্রের ভাষা, এতটা জেনেও আমাদের কোনো কাজ নেই। এই এই অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল নাগ এটা দিনে এবং রাতে সমান কার্যকর, রাতেও এটা একই রকম ভাবে কাজ করবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা একবার ছেড়ে দেবার পর আর দেখতে হবে না, শুধু লক করে ছেড়ে দেবে। যেটাকে আমি লক করব টার্গেট, সেটা যদি চলাচল করে তাহলেও এই অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল নাগ ওই ট্যাঙ্কটিকে আঘাত করবে এবং ট্যাঙ্কের সবচেয়ে কমজোরি জায়গায়, যেখান থেকে একেবারে ট্যাঙ্কের ভেতর ঢোকা যাবে, সেই কমজোরি জায়গায় আঘাত করবে। বিদেশি অস্ত্রের প্রয়োজন আস্তে আস্তে কমছে। এয়ার ডিফেন্সে ভারত এই মুহূর্তে এক নম্বর। ভারত পাকিস্তান যুদ্ধের পর ভারতের এয়ার ডিফেন্স নিয়ে ইসরায়েল, রাশিয়া, আমেরিকা চমকে গেছে। এরকম প্রতিটা অস্ত্র রুখে দেওয়া, প্রতিটা ড্রোন, প্রতিটা মিসাইল রুখে দেওয়া ভারত যা দেখিয়ে দিয়েছে, আমেরিকা পর্যন্ত চিন্তায় পড়ে গেছে। যদিও তারা অনেকটা আগে থেকে শুরু করেছে, আমেরিকা, রাশিয়া, ইসরায়েল আপনারা জানেন, আমরা অনেক পর থেকে শুরু করেছি মোদী সরকার আসার পর। আশা করা যাচ্ছে আগামী দশ বছর এভাবে যদি চলতে থাকি তাহলে প্রতিরক্ষা ক্ষেত্রে অন্যান্য দেশের প্রতি ভরসা ভারতের একেবারে কমে যাবে।
কি বলবেন আপনারা? একের পর এক অস্ত্র এই অপারেশন সিঁদুরের পর আমরা ভারত সরকারের কাছ থেকে দেখতে পাচ্ছি। যতটুকু দেখানোর দরকার ঠিক ততটুকুই দেখাচ্ছে ডিআরডিও বা এই ভারতের অস্ত্র যারা তৈরি করছে সেই সমস্ত সংস্থাগুলো, এবং ভারত সরকারের অনুমতি নিয়েই যতটা দেখানো দরকার ঠিক ততটাই দেখানো হচ্ছে। কি বলবেন আপনারা? প্রতিরক্ষা ক্ষেত্রে ভারত আত্মনির্ভরশীল হয়েই গেছে। আর কয়েকটা বছর তারপর আর আমাদের রাশিয়া, ইসরায়েল বা আমেরিকা থেকে এতটাও খরচা করতে হবে না, যেটা এখন আমরা প্রতিরক্ষার বাজেটের অধিকাংশটা চলে যায় শুধুমাত্র বিদেশ থেকে আমদানি করতে। আর কয়েকটা বছর আগে যদি আমরা শুরু করতে পারতাম তাহলে এই মুহূর্তে আমরা আমেরিকা, রাশিয়ার সঙ্গে এক সারিতেই থাকতাম বা চীনের সঙ্গে এক সারিতেই থাকতাম সংখ্যার দিক দিয়ে। কিন্তু এই মুহূর্তে এয়ার ডিফেন্স, প্রতিরক্ষা ক্ষেত্রে ভারত এই সবকটা চীন, আমেরিকা, রাশিয়া, ইসরায়েল প্রত্যেকটা দেশকে পাল্লা দিচ্ছে, যে জন্য ইসরায়েল, আমেরিকা, রাশিয়া এরা ভারতের সঙ্গে যৌথভাবে অস্ত্র তৈরি করছে ভারতের মাটি। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের যুদ্ধের খবর, প্রতিরক্ষার খবর, অস্ত্রের খবর, ভারত যেখানে জড়িত আছে এমন অনেক খবরই চেপে রাখতে দেব না।